মায়ের দেয়া জাদুর সোনার লেহেঙ্গা। অনেক বছর আগের কথা, ইশিপুর নামের একটা গ্রামে উষসী ওর বাবার সাথে বাস করত। উষসীর মা একটা কঠিন অসুখে মারা যায়। এরপর থেকে উষসী ওর বাবার সঙ্গেই থাকতে থাকে। কিন্তু বাবার পক্ষে চাকরি করে আবার উষসীর দেখাশোনা করাও সম্ভব ছিল না। তাই সে ঠিক করে সে উষসীর জন্য নতুন মা নিয়ে আসবে। তাই সে তার এলাকারই একটা ধনী পরিবার থেকে উষসীর জন্য নতুন মা নিয়ে আসে। উষসীর বাবা আবারও বিয়ে করে নিয়ে আসে। উষসীর বাবা যাকে বিয়ে করে তার নাম ছিল কবিতা। কবিতা প্রথম প্রথম উষসী আর ওর বাবার অনেক খেয়াল রাখলেও যতদিন যেতে থাকে তার মধ্যে টাকার অহংকার অনেক বেড়ে যায়। সে উঠতে বসতে উষসী আর ওর বাবাকে টাকার খোঁটা দিত আর নানা রকম কটু কথা শোনাতো। এ আমি বিয়ে করে কোন ফকিরের বাড়িতে আসলাম? আমার বাবা বলল এই লোক নাকি ভালো, সে তো আমার আগে দুইটা বিয়ে হয়েছিল, এই কারণে বিয়ে হচ্ছিল না, তাই এই গরিবকে বিয়ে করেছি। কিন্তু আমি কি এখন তোদের চাকরানির মতো রান্না করে খাওয়াবো নাকি? শোন, বাপ বেটিতে যদি আমার সঙ্গে থাকতে চাস, রান্না বান্না তোরাই করবি, আমি কিছু করতে পারবো না। উষসীর বাবা সবটা মেনে নেয়। সে ভাবে উষসী হয়তো একটা মা পাবে, বাকি বিনিময়ে সে সব করতে রাজি ছিল। কিন্তু যত দিন যাচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল। দিন দিন কবিতার আচরণ খারাপই হতে যাচ্ছিল। একদিন কবিতা উষসীকে অনেক বকাঝকা করছিল তার একটা দামি লিপস্টিক ভেঙে ফেলার কারণে। এই লিপস্টিক তুই কখনো চোখে দেখেছিস? অলক্ষী অপয়া, তোর মাকে তো খেয়েছিস, আমাকেও খেতে চাস? এই লিপস্টিকের দাম জানিস তুই? এটা ধরেছিস কেন তুই? হ্যাঁ, ধরেছিস কেন? আজকে তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। এই বলে উষসীর সৎমা উষসীকে অনেক জোরে জোরে মারতে থাকে। উষসী জোরে জোরে চিৎকার করছিল। তখনই উষসীর বাবা সেখানে চলে আসে আর বলতে শুরু করে,
হ্যাঁ হ্যাঁ মারো, আমার পাপের শাস্তি আমার মেয়েটাকে দাও। আর একটা কাজ করো না, আমাকেও মেরে ফেলো, একটু বিষ এনে দাও, আমি আর আমার মেয়ে মিলে খেয়ে মরে যাই, তাহলেই তো তোমার শান্তি হয়, তাই না?
এটা শুনে উষসীর সৎমা কবিতা আরো বেশি রেগে যায়। সে উল্টো লাঠি নিয়ে উষসীর বাবাকেও মারতে শুরু করে। তারা বাবা মেয়ে সেই সৎ মায়ের হাতে প্রচুর মার খায়। তাদের অবস্থা অনেক শোচনীয় ছিল। উষসীর ওর বাবাকে এভাবে মার খেতে দেখে বড্ড খারাপ লাগে। বাবা, আমার জন্য তোমাকে এত কষ্ট পেতে হচ্ছে। আমাকে তুমি কোনো একটা এতিমখানায় রেখে আসো। আমি এই বাড়িতে না থাকলে মা হয়তো তোমার সঙ্গে ভালো আচরণ করবে। বাবা।
না রে মা, এই মহিলা কখনোই ভালো হবে না। ধনী পরিবারে বিয়ে করেছি, তাই টাকার অহংকার দেখায়, কিছু না কিছু হলেই মামলার ভয় দেখায়। এই মহিলাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
জানি না কবে তোকে একটু ভালো রাখতে পারবো। তোর ভালোর জন্যই তো বিয়েটা করেছিলাম, কিন্তু এই বিয়েটা আমাদের জীবনে অভিশাপ হয়ে গেল রে মা। আমাকে ক্ষমা করে দিস। তোর শরীরে অনেক ব্যথা করছে তাই না? আয়, তোকে একটা ব্যথার ওষুধ খাইয়ে দেই।
এভাবেই উষসী ওর বাবাকে নিয়ে অনেক কষ্টে দিন কাটাচ্ছিল। একদিন, উষসী, আয় উষসী, এটা কি করেছিস? এই এই হাঁড়িটা ভেঙেছিস কেন? এটার দাম জানিস তুই? আজকে তো তোকে মেরেই ফেলবো। দাঁড়া, আজকে তোকে এই দুধের মধ্যে বিষ খাইয়ে তোকে আমি মেরে ফেলবো। মা, এই দুধে বিষ মেশানো আছে, আমাকে দয়া করে খাওয়াবেন না, আমি মরতে চাই না, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। না, তোকে একদমই ছাড়বো না। এই বিষ মেশানো দুধ তুই খাবি আর তারপর তোর বাবাকেও খাওয়াবো। তোদের বাপ বেটিকে একসঙ্গে মেরে আমি গর্তে পুঁতে রাখবো। উষসী চিৎকার দিয়ে ওঠে। তখনই ওর ঘুম ভেঙে যায়। এটা কি তাহলে স্বপ্ন ছিল? আমি স্বপ্নে দেখছিলাম আমার সৎমা আমাকে এভাবে মেরে ফেলতে চাইছিল। আজ কিছুদিন হলো এমন সব ভয়ঙ্কর স্বপ্ন দেখছি আমি। কেন দেখছি কিছুতেই তো বুঝতে পারছি না। বাবার আবার কোনো ক্ষতি হবে না তো? না না, আমি বাবাকে নিয়ে দরকার হয় এই বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাব। আমি আমার নিজের জন্য বাবার কোনো ক্ষতি হতে দেখতে পারবো না। মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? এখন দেখো না আমার আর বাবাকে কত কষ্ট পেতে হচ্ছে। উষসী তখন ওর বাবাকে দেখার জন্য ওর সৎমায়ের ঘরে প্রবেশ করলো। উষসীর বাবা তখন ঘুমিয়েছিল। এই মেয়ে, এই এখানে কি খুঁজছিস? হ্যাঁ, তোর বাবাকে কি আগে দেখিসনি নাকি? এখানে তোর বাবাকে দেখতে এসেছিস কেন? কি হয়েছে? আসলে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম, তাই আমি বাবাকে দেখতে এসেছিলাম। মা। মা কিসের? হ্যাঁ, মালকিন বলবি আমাকে, মালকিন। আমি তোর কোনো মা নই, ফকিরের বাচ্চা, তুই আমাকে মালকিন বলবি। আচ্ছা ঠিক আছে মালকিন, আমি এখান থেকে যাই। তার স্বপ্নে কি দেখেছিস? তোকে মেরে ফেলেছি নাকি? সুযোগ পেলে তো তোকে আর তোর বাবাকে আমি সত্যিই মেরে ফেলবো। উষসী ভয় পেয়ে যায় আর ভয়ে ঘরে এসে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে ও ঘুমিয়ে পড়ে। তখনই হঠাৎ দেখে ওর পুরো ঘর আলোকিত হয়ে গেছে। এটা কি? আমার ঘরে তো আলোকিত হয়ে গেল কি করে? মায়ের ছবিটা থেকে এমন আলো বেরোচ্ছে কেন? তখনই উষসীর মায়ের ছবিটা থেকে ওর মায়ের আত্মা বেরিয়ে আসে আর উষসীকে ডেকে বলে, উষসী মা আমার, আমাকে ক্ষমা করে দে। আমি যেভাবে তাড়াতাড়ি মারা যাব আর তোকে এমন কষ্টে ফেলে যাব আমি তা কখনোই জানতাম না। আমার জন্য তোর আর তোর বাবাকে কত কষ্ট পেতে হচ্ছে। মা, এটা তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখছি। আজ কদিন ধরে আমি শুধু ভুলভাল স্বপ্ন দেখে যাচ্ছি।
হ্যাঁ মা, আমি নিশ্চয়ই স্বপ্ন দেখছি। না উষসী, তুই কোনো স্বপ্ন দেখছিস না মা, আমি সত্যি এসেছি। তোর কষ্ট যে আমার আর কিছুতেই সহ্য হচ্ছিল না, তাই তো আমি তোর সব কষ্ট দূর করে দিতে এসেছি মা। এই নে, এটা একটা জাদুর সোনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা তুই তোর সৎ মাকে পরিয়ে দিবি, তারপর দেখবি তোর সৎ মা একদম পরিবর্তন হয়ে যাবে। তোর আর তোর বাবার উপর আর কোনো অত্যাচার করবে না। তুই ভালো থাকিস মা, তোকে কাঁদতে দেখলে যে আমিও শান্তিতে থাকতে পারি না। এই বলে উষসীর মা সেখান থেকে মিলিয়ে গেল। উষসী ওই লেহেঙ্গাটা নিয়ে হাঁটতে হাঁটতে ওর সৎ মায়ের কাছে গেল আর বলল, মালকিন, আপনার জন্য এই লেহেঙ্গাটা আমি উপহার হিসেবে নিয়ে এসেছি। এটা সোনার লেহেঙ্গা, আমার মা রেখে দিয়েছিল। আমার তো মা মারাই গেছে। এটা অনেক দামি লেহেঙ্গা, এটা আপনি নিন। আরে বা, লেহেঙ্গাটা দেখতে তো অনেক সুন্দর। এতদিন দিসনি কেন? হ্যাঁ, কি ভেবেছিলি নিজের মায়ের এই দামি লেহেঙ্গা নিজের কাছে রেখে দিবি? শোন, এই বাড়িও আমার, এই লেহেঙ্গাও আমার। দে, এটা আমি এখনই পরবো। তারপর সৎমা কবিতা সেই লেহেঙ্গাটা ঘরে নিয়ে পরে ফেললো। তারপর সে লেহেঙ্গাটা পরে বাইরে বেরিয়ে এলো। এই দেখ তো, আমাকে দেখতে কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে মালকিন, আপনাকে তো দেখতে খুবই সুন্দর লাগছে। এই লেহেঙ্গাটাতে আপনাকে অনেক মানিয়েছে। এই, তুই আমাকে মালকিন বলছিস কেন? আমি তো তোর মা হই। শোন, আজ থেকে আমাকে মা বলে ডাকবি। আর বল, তোর কি খেতে পছন্দ? আমি তোর জন্য রান্না করে দিচ্ছি। নুডলস খাবি? সত্যি বলছো মা, আমাকে তুমি নুডলস রান্না করে খাওয়াবে? হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? তোর জন্য আর তোর বাবার জন্য আমি মজার মজার বিরিয়ানি রান্না করছি। আর যা, বন্ধুদের সঙ্গে খেলাধুলা কর, ঘরে বসে কি করছিস? উষসী বুঝতে পারল ওর মায়ের দেওয়া সোনার লেহেঙ্গার কারণেই ওর সৎমার আচরণ পাল্টে গেছে। এরপর থেকে উষসীর সৎমা আর কখনো খারাপ আচরণ করেনি। উষসী ওর বাবাকে নিয়ে সৎমায়ের সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। ধন্যবাদ।